স্কুল যেতে হলে রাস্তা নয়, কার্যত নদী পেরিয়ে ঢুকতে হচ্ছে স্কুলে। এই ছবি দেখা গেছে হাওড়া জেলার বাঁকড়ার মোবারক হোসেন বালিকা উচ্চ বিদ্যালয়ে। নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার জন্য ভোগান্তি ভোগ করতে হচ্ছে স্কুল ছাত্রীদের। বাঁকড়া ১ নম্বর পঞ্চায়েতে অবস্থিত বাঁকড়া মোবারক হোসেন বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলে ছাত্রীর সংখ্যা প্রায় হাজারের কাছাকাছি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও একই দৃশ্য দেখা যাচ্ছে স্কুল ও তার আশেপাশের অঞ্চলে। বৃষ্টি হতে না হতেই এক হাঁটু জলের তলায় স্কুলের বাউন্ডারি ও এলাকার বহু অংশ। ছাত্রীদের রীতিমতো রাস্তা নয়, নদী পার করে স্কুলে ঢুকতে হচ্ছে। একে তো বৃষ্টি হচ্ছে ও নিচে রয়েছে জমা জল, ভিজে ভিজে অসুস্থ হয়ে পড়ছে ছাত্রীরা। যদিও বর্ষাতে ছাতার সাহায্যে A1 gold hallmark যুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান A1 gold. পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর A1 gold. প্রতিটি 18 ও 22 ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A1 gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে বিপরে। বৃষ্টি সামাল দিলেও জমা জল পেরিয়ে স্কুলে পৌঁছতে হচ্ছে ছাত্রী ও শিক্ষিকাদের। প্রধান শিক্ষিকা ঝুমা ঘোষকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি প্রশাসনের বিরুদ্ধে কোনো রকম কথা বলতে রাজি হননি। তবে এলাকার মানুষ নিজের ক্ষোভ আমাদের সামনে তুলে ধরলেন। তারা জানালেন, এই অসুবিধা দীর্ঘদিন ধরে বয়ে বেড়াতে হচ্ছে সাধারণ মানুষকে। শুধু যে সাধারণ মানুষ তাই নয়, সব থেকে বেশি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এই স্কুলের ছাত্রীদের। সাধারণ মানুষের আরও বক্তব্য, প্রশাসনের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয় না এই জায়গায় যাতে জল না জমে তার জন্য। এখন দেখার যে কবে টনক নড়বে প্রশাসনের, আর ছাত্রীরা ও এলাকার মানুষজন মানুষের মতো বাঁচতে পারবে। বাঁকড়া থেকে শেখ হাবিব, JBP news Bangla.
কি বলবো,
বাচ্চাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা অনেকবার বলার পরও কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। এই যে দেখুন আমরা কিরকম জলের মধ্যে দাঁড়িয়ে আছি, মেয়েরা এইভাবেই স্কুলে ঢুকছে।
কাকে বলেছেন?
আমরা এই লোকাল লোককে জানিয়েছি, তারপরে ধরুন হেডমিস্ট্রেস অনেক উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারপরেও প্রত্যেক বছরই এখন এখানে চারপাশে বিল্ডিং হয়ে যাওয়ার পর কি হচ্ছে, জলটা অনেক জমে যাচ্ছে।
হ্যাঁ,
জল জমে যাওয়ার ফলে কি মেয়েরা স্কুলে আসতে খুব অসুবিধা হচ্ছে।
কোথায় জানিয়েছেন? আর কোনো পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এটা এক্স্যাক্টলি HM বলতে পারবেন, আমি পুরোটা জানি না, তবে এটা আমরা প্রত্যেক বছরই ফেস করি এই সমস্যাটা। এটা খুবই তাড়াতাড়ি শীঘ্রই প্রতিকার হওয়া দরকার।
আপনি কে এখানে?
আমি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার
আপনার নাম?
অমৃতা মজুমদার।
প্রাকৃতিক বিপর্যয়ে আমি কি বলতে পারি বলুন?
যত
এই তো বৃষ্টি হলে তো কষ্ট হবেই, প্রাকৃতিক বিপর্যয় তো এটাই মেনে নিতে হবে, কিছু তো করার নেই।
হুম, এই জন্য কি কোনো এলাকা যারা আছে তারা কি কোনো গুরুত্ব করছেন না? যারা বিধায়ক, যারা পঞ্চায়েত প্রেসিডেন্ট?
নিশ্চয়ই করছেন, আগামী দিনে জানা যাবে।
আপনি কি চাইছেন জলটা, জলের বিষয়ে বলুন, জলটা বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে।
জল আমি কি চাইবো বলুন তো, আমার চাওয়ার উপর কিছু নির্ভর করবে নাকি? বৃষ্টি হলে জল হবে ব্যাস।
এটা আপনি বলছেন প্রতি বছরই জল জমে, কেন?
হ্যাঁ, লো ল্যান্ডে স্কুল হলে কি করা যাবে? স্কুলটাই তো অনেক লো ল্যান্ড। তাহলে আপনি এগুলো কাউকে কোথাও প্রচার করবেন না, আমি এটা বলতে চাই না, কিচ্ছু বলতে চাই না।
আচ্ছা ম্যাম, আপনার নাম?
না, আমার কিছু না।
জলের জন্য এরকম জল হলে ছেলে মেয়েরা কি করে স্কুলে আসবে? হ্যাঁ, তাহলে যে জামার নোংরা হয়ে গেলে একদিন ভিজে ভিজে আসলে দ্বিতীয় দিন সে স্কুলে আসতে পারবে না।
পরপর 2 দিন পঞ্চায়েত কাজ করছে না,
তার একটাই জুতো, জুতো ফেলে পচপচ করবে, সে পায়ে ফোড়া হবে। হ্যাঁ, আর পঞ্চায়েত কি ব্যবস্থা করতেছে এখানে?
পঞ্চায়েত কাজই করছে না। এখানে স্কুলে কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ,
ব্যবস্থা করে না।
এখানে স্কুলকে পঞ্চায়েতকে লিখিত জানাতে বলুন যে তারা কি করছে। এরা হ্যাঁ,
কতদিন ধরে আছে? কতদিন ধরে জলটা হচ্ছে?
এই তো দুদিন হচ্ছে, কালকেও ভিজে ভিজে জল ছিল, ছেলে মেয়েরা স্কুল।
এটা কি বর্ষার কারণে?
হ্যাঁ, বর্ষার কারণেই তো হচ্ছে। বর্ষার জলটা কোথা দিয়ে পাস হবে? এটা দিয়ে পাস হয় তো, সব ড্রেন জাম হয়ে আছে, কি করবে?
কি
প্রতি বছরই হতে পারে। জল যদি না যায় তো প্রতি বছর জলটা এইটা দিয়ে তো পাস হয়।
আপনার কে পড়ে? আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে
কত ক্লাসে?
7-এ,
আপনার নাম?
শেখ সিরাজুল ইসলাম।
স্কুলে বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে তো জলে ভেসে, কি বলবেন?
প্রচুর কষ্ট হচ্ছে। সব নেতা খেতারা কোথায় গেল দেখতে পায় না চোখে? এখন হাজার হাজার মেয়েরা পড়ে এখানে, কম কষ্টের সঙ্গে আসছে ওরা, আসা যাওয়া করতেছে। ম্যাডামরা আসতে পারে না, তারা হে করে আসতেছে।
কতদিন ধরে এভাবে জল?
হয়ে গেল এক সপ্তাহ পার হয়ে গেল, কোনো প্রশাসনের কোনো লক্ষ্যই নেই যে এখানে কি হবে না, কি করে বাচ্চারা যাবে না যাবে।
এটা তো নোংরা,
আর এই যে পঞ্চায়েতের কোনো এই নেই।
এটা তো নোংরা জল,
হ্যাঁ, নোংরা জল, বিভিন্ন নোংরা জল, সব বাথরুমের জল, এর জল, নোংরা জল মেরে মেরে যাচ্ছে।
বাচ্চারা স্কুলে যাচ্ছে খুব কষ্ট।
হ্যাঁ,
আপনি কে পড়ে?
আমাদের রেডিমেড গার্মেন্টস।
হ্যাঁ না, আপনি আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে, নাইনে পড়ে,
আচ্ছা আচ্ছা, কত ক্লাসে?
নাইনে পড়ে।
আপনার নাম?
আমার নাম হাজি শেখ সাইফুল ইসলাম।
এটা তো মানে একদিনের প্রবলেম না, এটা প্রতি বছর বৃষ্টির জলে এখানে এরকমই হয়ে থাকে। এখন যত তাড়াতাড়ি সম্ভব সবার কাছে অনুরোধ করব, এটাকে যদি নামানোর কোনো ব্যবস্থা করা যায় খুব ভালো হয়।
জলটা কতদিন ধরে আছে?
3 দিন।
কোনো কেউ এ নিচ্ছে না?
না, এখনো পর্যন্ত কোনো কেউ কাউকে স্টেপ নিতে দেখিনি। হবে, আপনারা একটু সহযোগিতা করলে হয়ে যাবে।
তো খুব অসুবিধা তো বাচ্চাদের।
সবাই সহযোগিতা চাই।
আপনার কে পড়ে?
আমার মেয়ে
কত ক্লাসে পড়ে?
ক্লাস 5-এ।
আপনার নাম?
শেখ রফিকুল হাসান।
কি বলবেন?
বিশাল সমস্যা, এই জলটার জন্য এত সমস্যা, বাচ্চারা আসতে পারছে না। এটা কাউকে দেখতে বলুন, সব স্কুলে যারা দায়িত্ব আছে একটু সবগুলো একটু দেখতে বলুন। একটা বাচ্চা জলের জন্য আসতে পারছে না, সব গার্জেনরা সব বাইক করে খেপ করছে তো আসছে।
কতদিন ধরে?
ও আর প্রায় 4-5 দিন তো হয়েই গেল। সব কিছু কিছু বাচ্চাদের সব তো বাড়ি ফিরে চলে যাচ্ছে, সব বাচ্চা থাকছেই না। সব এইভাবে কিভাবে স্কুলে আসবে? সব স্কুলটা থেকে একটু খেয়াল করতে হবে, যে স্কুলে যা পরিস্থিতি আছে, স্কুলটা বন্ধ করে দিতে হবে। এখানে এই যে জলগুলো দেখুন কি অবস্থা, স্কুলে যা অবস্থা, এইভাবে কিভাবে বাচ্চারা পড়াশোনা করবে? ব্যাস।
এটা কোন স্কুল?
এটা হচ্ছে মুবারক হোসেন স্কুল, এটা আপনাদের আঞ্জন মাঠের পিছনে।
আপনার নাম?
আমার নাম শেখ জামালউদ্দিন।